শাকিব খানকে তোমাদেরকে পয়সা দিয়ে পাঠাইছে, এটা সাকিবের ভাগ্য না ভাগ্যর উল্টা, এটা জানি না। সাকিব এক নাম্বার হিরো, এটা ঠিক আছে। আমাদেরকে আমাদেরকে কেন বলে না এটা ওদেরকে জিজ্ঞেস করো। কম্পিটিশনের জায়গায়গুলো এখানে এটা হবেই। আরে বাবা, এত সাকিব সাকিব করতেছে কেন? সাকিবের কথা বলতে বলতে মুখে ফেনা উঠে গেছে, তুমি একদিন মারা যাবে। এই যে এতগুলো জার্নালিস্ট ইউটিউবের তোমরা ক্যামেরা নিয়ে আসছো, তোমাদেরকে বলছিল কি এখানে আসতে? বলে নাই। হ্যাঁ, তো সাকিবের ছবি এখানে দেখলে যদি কেউ না যায়, এখন এরকম ইউটিউবারও যদি না আসে এখানে, তো দোষটা কার? কারো দোষ নাই। তো সাকিব ওখানে গেলে সাকিবের দেখতে যায় না, এটা এটা সাকিবের ভাগ্য না ভাগ্যর উল্টা, এটা জানি না।
আমি এখন এক কথা
সাকিব এক নাম্বার হিরো, এটা ঠিক আছে, আমাদেরকে বলেই নাই।
এটা কেন?
এটা ও যারা বলে তাদেরকে জিজ্ঞেস করো না, আমাদের সামনে যারা বলুন তো সাহস নাই আমি বলবো তাহলে যে যারা নির্মাণ করেছে ওরা। আমরা যখন আমরা আমরা যদি কিছু প্রশ্ন করা হয়তো আমরা কিছু প্রশ্ন করবো আটকে যাবে, এই জন্য আমাদের ডাকে না। এটা তো মোস্ট টেকনিক্যাল একটা ব্যাপার, এখানে অনেক কিছু আছে, তোমরাও জানো। এমন টেকনিক্যাল ব্যাপার তোমাদেরকে বললে তোমরাও পারবে না। আমাদেরকে আমাদেরকে কেন বলে না এটা ওদেরকে জিজ্ঞেস করো। এই যে ইকবাল সাহেব মানে আমাদেরকে বলছে আমরা আসছি না, কোনো ভাগ নাই, এটা তোমরা বলতে পারো। তোমাদের জার্নালিস্টের ভিতরে তো ভাগ আছে। তুমি একটা নিউজ করলে আর নিউজ করতে তাহলে কিছুই বোঝে না, বলে না, তাহলে সবখানেই আছে কম্পিটিশনের জায়গায়গুলো, এখানে এটা হবেই। আরে বাবা, এত সাকিব সাকিব করতেছে কেন? আরেকজনের কথা জিজ্ঞেস করো। শাকিব খানকে তোমাদেরকে পয়সা দিয়ে পাঠাইছে, তোমাকে, তোমাদের না, তোমাকে কেন বারবার সাকিবের কথা বলতেছে? ছবি দেখতে আসছি, সাকিবের কথা বলতে বলতে মুখে ফেনা উঠে গেছে, আর কি আর কত? ওই যে একটা ধাঁধা আছে, আর আমি চ্যালেঞ্জ করে বলি তোমার জীবনে কি হবে আমি বলে দিতে পারি, কসম খাই, কসম খেয়ে বলতে পারি তোমার মানে পরে কি হবে বলবো, তুমি একদিন মারা যাবে। নিয়ে যাক, তুফানের ডিমান্ড আছে, তুফান চললে আমার হলের মধ্যে স্টাফ স্যালারি এটা আমার লাভ হবে। এত তো হল মালিকরা আমাদের একটা ছবি নিচ্ছে, এটা তো আমাদের খুশি। এবার সাকিব হোক আর যেই হোক, আমাদের ছবি তো নিচ্ছে, তাই না? এখানে তো আমাদের রাগের কিছু নাই।